বিঘ্ন, রোগ, পাপ, ভয় ও শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। আর শারদীয় দুর্গা উৎসব হল বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই সময় ভারতবর্ষ তো বটেই, বিশ্বের বিভিন্ন দেশে যেখানে বাঙালি আছে সেখানে মেতে ওঠে এই শারদীয় দুর্গা উৎসবে। তবে এটা হয়তো আমাদের অনেকের কাছে অজানা যে এই শরৎকালে যে দুর্গা উৎসবটি পালিত হয় এটা অকাল বোধন নামে পরিচিত। পুরাণ ও অনেক হিন্দু শাস্ত্রে এটা উল্লেখ আছে যে রাবণ বধের পূর্বে রামচন্দ্র মা মহামায়ার আশীর্বাদ প্রাপ্তির জন্য বিল্ল বৃক্ষের তলায় বোধনপূর্বক যে পূজা করেছিলেন তাই অকাল বোধন নামে পরিচিত। আর এই অকাল বোধন পুজোই আমরা শারদোৎসব হিসেবে পালন করি। যাই হোক, আজ New Vision with R M চ্যানেলের মাধ্যমে কলকাতার দুর্গা উৎসবের সূচনা কিভাবে ঘটেছিল সেটা আপনাদের সামনে তুলে ধরব। দক্ষিণ কলকাতার একটি লোকালয় যার নাম বরিশা। এই বরিশায় বাস করতেন সাবর্ণ রায় চৌধুরী পরিবার। এই পরিবারই ষোলোশো দশ সাল থেকে দুর্গাপুজোর আয়োজন করে আসছে। তাই এই পুজোকে ধরা হয় কলকাতার প্রাচীনতম পুজো। বর্তমানেও এই রায়চৌধুরী পরিবারের বংশধরেরা সাতটি পুজোর আয়োজন করে। তার ছটি পূজা হয় বরিশাতে আর একটি হয় বিরাটিতে। পর সতেরোশো সাতান্ন সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণদেব দুর্গাপুজো শুরু করেন। তার দেখানো পূজা পরবর্তীকালে বনেদে বাবুদের আকৃষ্ট করে এবং এক সময় ধনী বাবু সম্প্রদায়ের মধ্যে মর্যাদার প্রতীক হয়ে ওঠে এই দুর্গা উৎসব। এই সময় শাস্ত্রাচার গৌণ আর সাড়ম্বরতাকে প্রাধান্য দেওয়া হয়। এই সময় এমন একটি প্রচলন শুরু হয় যে যে পূজায় যত বেশি ইংরেজ অতিথি থাকবে সেই পূজা তত বেশি মর্যাদাপূর্ণ হবে। আর ইংরেজ অতিথিদের মনোরঞ্জন করার জন্য বিভিন্ন শাস্ত্রবিরোধী কার্যকলাপ করা হয়। কারণ তখন একটাই লক্ষ্য ছিল, এই পুজোর মধ্য দিয়ে ইংরেজ সাহেবদের তুষ্ট করা। কিন্তু পরবর্তীকালে আঠারোশো চার সাল নাগাদ, মতান্তরে সতেরোশো নব্বই সাল নাগাদ জানবাজারের রানী রানী রাসমণি প্রথমবারের জন্য শুদ্ধাচারে দুর্গাপুজো শুরু করেন। এই পূজায় ছিল না ইংরেজদের চিত্তবিনোদনের কোনো ব্যবস্থা, বরং ছিল দেশীয় যাত্রাদলের অভিনয়ের মাধ্যমে প্রজা বিনোদনের বিপুল আয়োজন। আঠারোশো একষট্টি সালে রানীর মৃত্যুর পর তার দেখানো পথ অনুসরণ করে রানীর জামাতাগণ পূজা শুরু করেন এবং এই পূজাই ধীরে ধীরে কলকাতায় বিস্তার লাভ করতে থাকে।
বিংশ শতাব্দীর প্রথম দিকে কলকাতায় প্রথম বারোয়ারি পুজোর সূচনা ঘটে। উনিশশো দশ সালে ভবানীপুর বলরামঘাট রোডে ভবানীপুর ধর্মোৎসাহিনী সভার পক্ষ থেকে প্রথম বারোয়ারি পুজোর আয়োজন করা হয়। এরপর উনিশশো এগারো সালে শ্যামপুকুর আদি সার্বজনীন, উনিশশো তেরো সালে শ্যামবাজার শিকদার বাগান, উনিশশো উনিশ সালে নেবুবাগান সার্বজনীন তাদের বারোয়ারি পুজোর আয়োজন করে। এভাবেই ধীরে ধীরে কলকাতায় দুর্গাপুজোর প্রসার ঘটে। আপনারা এটা জেনে অবাক হবেন যে বর্তমানে বিভিন্ন কোম্পানি বা চ্যানেল শারদ সম্মান প্রদান করে, এটা আমরা কিন্তু সবাই জানি। কিন্তু আপনি কি জানেন প্রথম শারদ সম্মান উনিশশো পঁচাশি সাল থেকে এশিয়ান পেইন্টস এর পক্ষ থেকে কলকাতার সেরা পুজোগুলিকে দিয়ে আসা হচ্ছে। এটিই হলো প্রথম শারদ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।